অন্যের সম্পদ নিজের নামে কাগজপত্র করে দখল করার পরিণতি কি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন ভাইয়ার আমার অন্যের সম্পদ নিজের জন্য দখল করা আর জাহান নামের টিকিট বুকিং দেওয়া এক জিনিস রসুল করিম সাল্লাম বলেছেন এক বিগত সম্পদ যদি কেউ কারোর আত্মসাৎ করে কেয়ামতের ময়দানে আল্লাহ রব আলিন তার গলায় সাতবক জমিন ঝুলিয়ে দিবেন ধসাতে থাকবেন তাকে ভাইরা আমার একটা গুনা করেন আল্লাহর একটা নাফরমানি করেন আল্লাহর একটা হুকুমকে লঙ্ঘন করেন এত বড় রিস্ক নাই মানুষের সম্পদ অন্যায় ভাবে আত্মসাত করলে যত বড় রিস্ক আছে কারণ বান্দার হক বান্দার হক আল্লাহ নিজেও মাফ করবেন আর কেয়ামতের দিন দুনিয়াতে যদি কারোর সম্পদ আপনি আত্মসাৎ করেন কৌশলে নিজের নামে লেখায় নেন আইল ছেলে জায়গাটা বাড়ায় নেন আছে না নেই দেশ থেকে ভাই টাকা পাঠাইছে আপনি কৌশলে আপনার নামে জমিটা নিয়ে আনিছে আছে না নাই অনেক বাপ ছেলে কষ্ট করে টাকা পাঠাইছে হ্যাঁ ছেলে ভিসা নেওয়ার সময় যে টাকা নিয়েছে সেটা আপনি অবশ্যই আদায় করে নিতে পারেন বাপ হিসাবে যদি তাকে টাকা দিয়ে থাকেন কিন্তু এরপরেও তার জীবনের সব কামাই টাকা দিয়ে আপনার নিজের নামে জমি কিনবেন আর সব ছেলে মেয়েরা ভাগ দিবেন এগুলো হারাম দুনিয়াতে ওই ছেলে কিছু হয়তো বলবেন না চক্ষুর লজ্জায় করে বাপে করছে কেমনত রমায় বাপ সন্তান কেউ কাউকে চিনবে ইয়মায়া ফিজরুল মার ওমিন আশি ভাইরা কেউ কাউকে ছাড় দিবে না দুনিয়াতে যদি আমার সম্পত্তিও আত্মসাত করে আমার উপকার করছে কারণ এর বিনিময় আখেরাতে অবশ্যই আল্লাহ হে আল্লাহ রসুল আমাদের মধ্যে গরিব মানুষ বলা হয় ওই ব্যক্তিকে যার পয়সা করিও নাই সহায় সম্পত্তি নাই নবীল বলেছেন না এটা তো সাময়িক সময়ের মফলেস সাময়িক সময়ের অভাবই এর অভাব যে কোনো সময় দূর সে অলক হয়ে যেতে পারে আসল মফলেস আর অভাবী সেই লোক যে অনেক আমল অনেক ওয়াজ মাহফিল শুনছে দাই রাখছে নামাজ কালাম পড়ছে অনেক ইবাদত করে কিয়ামতের ময়দানে উঠছে এরপরে দুনিয়াতে কারোর জমি মারছে অন্যায়ভাবে আত্মসাৎ করছে জাল দলিল করে নিছে আইল ঠেলে জমি বাড়াইছে বিভিন্নভাবে আত্মসাৎ করছে বোনের হক বাপের সম্পত্তিতে আছে দেয় নাই ফুফুর হক দাদার সম্পত্তিতে আছে দেয় নাই বিভিন্ন ভাবে আত্মসাত করছে স্ত্রীর মহরানা পরিশোধ করে নাই বান্দার হক দেয় নাই এই ব্যক্তিকে কেয়ামতের ময়দানে সমস্ত পাওনাদাররা হাজির হবে আর বলবে চান্দু দুনিয়াতে তো বহু মাস্তানি করছো গায়ের জোর ছিল আজ আহকামুল হাকিমিনের সামনে কোনো কাহিনী চলবে না তখন কি হবে জমিত তো নাই দিবে কি তখন আল্লাহ বলবেন যত আমল করছো যত কোরআন তেলাওয়াত করছো যত নামাজ পড়ছো যত তসবি পড়ছো এই সবগুলা থেকে পাওনাদারকে দাও দিতে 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 আমল শেষ কিন্তু পাওনাদার এখনো আছে এবার কি হবে পাওনাদারের গুনাহের বোঝা মাথায় নাও নিয়ে এরপরে জাহান নামে ফেলে দিবে ভাইরা আমার তসবি টেনে কোরআন খতম পড়ে কোন লাভ হবে না যদি মানুষের হক মারেন কথা কি বুঝাইতে পারছি আল্লাহর আদালতে তিন ধরনের মামলা উঠবে মোসাদ আহদের হাদিসে আসছে এক ধরনের মামলা ক্ষমার অযোগ্য জামিনের অযোগ্য সেটা হলো শির করে মারা গেলে তবা ছাড়া দুই নম্বরের মামলা হলো আল্লাহবাদী মামলা আল্লাহবাদী মামলা কোনটা আল্লাহর কথা মানেন নাই পর্দার বিধান মানেন নাই নামাজ পড়েন নাই ত্রুটি করছেন রোজা রাখেন না আল্লাহর বিধান মানেন না ডাইরেক্ট সেগুলো আল্লাহ চাইলে মাফ করতে পারেন চাইলে সাজা দিতে পারেন আর তিন নম্বর মামলা হলো বান্দাবাদী মামলা কারো হক নষ্ট করছে কাউকে গালি দিছেন কারো জমি আত্মসাৎ করছেন এই মামলা আল্লাহ বলবেন মামলা আমার কাছে না। এটা স্বয়ং ওই বাদী যদি তোমাকে ছাড় দেয় তো দিল না হলে রায় আর কোনো বাদীকে আমার দিন ছাড় দিবে বাপ ছেলেকে ছাড় দিবে না এই জন্য মানুষের সম্পদ আত্মসাত করা থেকে বেঁচে থাকবেন আল্লাহ আমাদের তফিক দান করুন আমল কম কম্পন কিন্তু মানুষের হক নষ্ট করবেন